হ্যালো,
কি করতেছো জান?
এই তো রেডি হচ্ছি, শুয়ে পড়বো একটু।
এত তাড়াতাড়ি শুয়ে পড়তেছো?
না, আজকে শরীরটা একটু খারাপ তো, তাই তাড়াতাড়ি শুয়ে পড়বো।
জান, আমি না তোমাকে অনেক মিস করতেছি।
তাই? আমিও তোমাকে অনেক মিস করতেছি।
আমাদের বিয়ে হয়ে যাক, দেখবা আমি তোমাকে কখনো রাতে ঘুমাতেই দেব না।
তাই?
হুম, ঠিক তাই। খালি ভাবতেছি কবে আমাদের বিয়েটা হবে। আমাদের বিয়েটা হলে আমি কোনো রাতেই তোমাকে ঘুমাতে দেব না।
এই সীমা, এই সীমা,
এই, কি হয়েছে?
এই সীমা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।